Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব আরআরবি রেলওয়ে গ্রুপ ডির 5 ডিসেম্বরে যতগুলি শিফটে এক্সাম হয়েছিল এবং সেই শিফট থেকে যে ধরনের প্রশ্নগুলি পাওয়া গেছে তার প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আজকের এই টিউটোরিয়ালটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। আগামী শিফটে যাদের এক্সাম রয়েছে তারা অবশ্যই ক্লাসটি দেখে যাবে, কেউ মিস করবে না, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বারবার রিপিট হচ্ছে। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি এবার প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশন নাম্বার 1 বলেছে পরিবেশ বিজ্ঞান, অপশন নাম্বার 2-তে বলেছে কৃষি বিজ্ঞান, অপশন নাম্বার 3-তে বলেছে চিকিৎসা বিজ্ঞান, অপশন নাম্বার 4-এ বলেছে ভৌত বিজ্ঞান। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে চিকিৎসা বিজ্ঞান, অর্থাৎ অপশন নাম্বার 3 হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, চা গাছের পাতা থেকে কোন উপক্ষার পাওয়া যায়? অপশন নাম্বার 1-এ বলেছে নিকোটিন, অপশন নাম্বার 2-তে বলেছে ট্যানিন, অপশন নাম্বার 3-তে বলেছে কোভিন, অপশন নাম্বার 4-এ বলেছে নাইসিন। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ট্যানিন, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন লোকসভার বা কোন লোকসভার সদস্য কার কাছে তার ইস্তফা জমা দেন? কোন লোকসভার সদস্য কার কাছে তার ইস্তফা জমা দেন? অপশন নাম্বার 1 বলেছে রাষ্ট্রপতি, অপশন নাম্বার 2 বলেছে প্রধানমন্ত্রী, অপশন নাম্বার 3 বলেছে লোকসভার স্পিকারকে বা স্পিকারকে, অপশন নাম্বার 4-এ বলেছে স্বরাষ্ট্র মন্ত্রীকে। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, লোকসভার স্পিকারকে বা স্পিকারকে। ওকে, নেক্সট কোশ্চেন, বছরে ন্যূনতম কতবার সংসদে অধিবেশন হয়? বছরে ন্যূনতম কতবার সংসদে অধিবেশন হয়? অপশন নাম্বার 1 বলেছে একবার, অপশন নাম্বার 2 বলেছে দুইবার, অপশন নাম্বার 3 বলেছে তিনবার, অপশন নাম্বার 4-এ বলেছে চারবার। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দুবার, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের correct answer. Next question, school book society কে প্রতিষ্ঠা করেন? অপশন নাম্বার 1-এ বলেছে রাজা রামমোহন রায়, অপশন নাম্বার 2-তে বলেছে William Carey, option number 3 বলেছে ডেভিড হেয়ার, অপশন নাম্বার 4-এ বলেছে হেনরি ডিরোজিও। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ডেভিড হেয়ার, অর্থাৎ অপশন নাম্বার 3 হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, হুতুম প্যাঁচা কোন লেখকের ছদ্মনাম? অপশন নাম্বার 1 বলেছে Michael Madhusudan Dutta, option number 2 বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন নাম্বার 3 বলেছে কালী প্রসন্ন সিং, অপশন নাম্বার 4-এ বলেছে দীনবন্ধু মিত্র। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3 কালী প্রসন্ন সিং হচ্ছে তোমাদের correct answer. Next question, Golden Gate Bridge কোথায় অবস্থিত? অপশন 1-এ বলেছে লস অ্যাঞ্জেলসে, অপশন নাম্বার 2 বলেছে সান ফ্রান্সিসকোতে, অপশন নাম্বার 3 বলেছে নিউ ইয়র্কে, অপশন নাম্বার 4-এ বলেছে শিকাগো। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সান ফ্রান্সিসকো, অর্থাৎ অপশন নাম্বার 2 তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? অপশন নাম্বার 1 বলেছে ডলার, অপশন নাম্বার 2 বলেছে পাউন্ড, অপশন নাম্বার 3 বলেছে র্যান্ড, অপশন নাম্বার 4-এ বলেছে ইউরো। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3 র্যান্ড। অতএব দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হচ্ছে র্যান্ড। নেক্সট কোশ্চেন দেখো, বাংলার মুকুটহীন রাজা বলে কাকে অভিহিত করা হয়? অপশন নাম্বার 1 বলেছে রাজা রামমোহন রায়, অপশন নাম্বার 2-তে বলেছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অপশন নাম্বার 3-তে বলেছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন নাম্বার 4-এ বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলার মুকুটহীন রাজা বলে কাকে অভিহিত করা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। অতএব অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের correct answer. Next question, 1 GB equal to কত এমবি? 1 জিবি সমান সমান কত এমবি? এই কোশ্চেনের অ্যান্সার আশা করি তোমরা প্রত্যেকেই জানো। তো এখানে অপশন পড়ার দরকার নেই, সরাসরি অপশনটা আমি বলে দিচ্ছি। অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার, 1024 MB। 1 GB equal to 1024 MB. Next question, Sariska জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সরিস্কা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অপশন নাম্বার 1-এ বলেছে মধ্যপ্রদেশ, অপশন নাম্বার 2-তে বলেছে গুজরাট, অপশন নাম্বার 3 বলেছে রাজস্থান, অপশন নাম্বার 4-এ বলেছে উত্তরাখণ্ড। তো এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3 রাজস্থান। রাজস্থান হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নাথুলা গিরিপথ কোন দুটি স্থানের মধ্যে সংযোগ স্থাপন করে? অপশন নাম্বার 1-এ বলেছে অরুণাচল, ভুটান, অপশন নাম্বার 2-তে বলেছে সিকিম, চীন, অপশন নাম্বার 3-তে বলেছে কাশ্মীর, পাকিস্তান, অপশন নাম্বার 4-এ বলেছে তামিলনাড়ু, শ্রীলঙ্কা। নাথুলা গিরিপথ কোন দুটি স্থানের মধ্যে সংযোগ স্থাপন করে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 সিকিম, চীন। নেক্সট কোশ্চেন, নীলগিরি পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অপশন নাম্বার 1 বলেছে অন্নপূর্ণা, অপশন নাম্বার 2-তে বলেছে দোদাবেতা, অপশন নাম্বার 3-তে বলেছে কাঞ্চনজঙ্ঘা, অপশন নাম্বার 4-এ বলেছে শিবালিক। অতএব এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দোদাবেতা, অপশন নাম্বার 2 হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রকেটের কার্যনীতি কিসের উপর প্রতিষ্ঠিত? অপশন নাম্বার 1 বলেছে শক্তির সংরক্ষণ, অপশন নাম্বার 2-তে বলেছে নিউটনের প্রথম সূত্র, অপশন নাম্বার 3-তে বলেছে ভরবেগের সংরক্ষণ, অপশন নাম্বার 4-এ বলেছে তড়িৎ চৌম্বক তত্ত্ব। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, ভরবেগের সংরক্ষণ হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কিসের তৈরি? বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কিসের তৈরি? অপশন নাম্বার 1-এ বলেছে তামা, অপশন নাম্বার 2-তে বলেছে অ্যালুমিনিয়াম, অপশন নাম্বার 3-তে বলেছে টাংস্টেন, অপশন নাম্বার 4-এ বলেছে দস্তা। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, টাংস্টেন। টাংস্টেন হচ্ছে correct answer. Next question, State Bank of India পূর্বে কোন নামে পরিচিত ছিল? অপশন নাম্বার 1-এ বলেছে ইউনিয়ন ব্যাংক, অপশন নাম্বার 2-তে বলেছে ইন্ডিয়ান ব্যাংক, অপশন নাম্বার 3-তে বলেছে Imperial Bank of India, option number 4-এ বলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, Imperial Bank of India. Next question, এক অশ্ব ক্ষমতা বা ওয়ান হর্স পাওয়ার যেটাকে বলা হয় ইকুয়াল টু কত ওয়াট? তো এই প্রশ্নে তোমরা অপশনগুলি দেখে নাও। অপশন নাম্বার 1-এ বলেছে 700 ওয়াট, অপশন নাম্বার 2-তে বলেছে 746 ওয়াট, অপশন নাম্বার 3-তে বলেছে 750 ওয়াট, অপশন নাম্বার 4-এ বলেছে 720 ওয়াট। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, 746 ওয়াট। অতএব এক অশ্ব ক্ষমতা বা one horse power equal to 746 watt. Next question, parsec একক কি বোঝাতে ব্যবহৃত হয়? পারসেক একক কি বোঝাতে ব্যবহৃত হয়? অপশন নাম্বার 1-এ বলেছে ভর, অপশন নাম্বার 2-তে বলেছে সময়, অপশন নাম্বার 3 বলেছে শক্তি, অপশন নাম্বার 4-এ বলেছে মহাকর্ষীয় দূরত্ব। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 4, মহাকর্ষীয় দূরত্ব হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের কারা পরাজিত করে? পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের কারা পরাজিত করে? অপশন নাম্বার 1-এ বলেছে ব্রিটিশ, অপশন নাম্বার 2-তে বলেছে আফগান, অপশন নাম্বার 3-তে বলেছে মুঘল, অপশন নাম্বার 4-এ বলেছে রাজপুত। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের কারা পরাজিত করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, আফগান। আফগান হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, অজন্তা ও ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? অজন্তা ও ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? অপশন নাম্বার 1-এ বলেছে মধ্যপ্রদেশ, অপশন নাম্বার 2-তে বলেছে মহারাষ্ট্র, অপশন নাম্বার 3-তে বলেছে কর্ণাটক, অপশন নাম্বার 4-এ বলেছে তামিলনাড়ু। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 মহারাষ্ট্র। মহারাষ্ট্র হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বড় নদী দ্বীপ হলো? ভারতের সবচেয়ে বড় নদী দ্বীপ হলো? অপশন নাম্বার 1 বলেছে গঙ্গাসাগর, অপশন নাম্বার 2-তে বলেছে মাজুলি দ্বীপ, অপশন নাম্বার 3 বলেছে রূপনারায়ণ দ্বীপ, অপশন নাম্বার 4-এ বলেছে নীল দ্বীপ। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 মাজুলি দ্বীপ হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সংসদে জিরো হাওয়া কখন শুরু হয়? সংসদে জিরো, সরি হাওয়ার হবে এটা অ্যাকচুয়ালি, সংসদে জিরো হাওয়ার কখন শুরু হয়? এখানে টাইপিং একটু মিস্টেক আছে। সংসদে জিরো হাওয়ার কখন শুরু হয়? তো এই প্রশ্নে তোমরা অপশনগুলোকে দেখে নাও। অপশন নাম্বার 1-এ বলেছে সকাল 10টা, সকাল 11টা, দুপুর 12টা না বিকেল 3টা। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3 দুপুর 12টা। অতএব সংসদে জিরো হাওয়ার শুরু হয় দুপুর 12টা থেকে। নেক্সট কোশ্চেন, শিক্ষা কোন তালিকার ভুক্ত? শিক্ষা কোন তালিকার ভুক্ত? অপশন নাম্বার 1-এ বলেছে কেন্দ্রীয় তালিকা, অপশন নাম্বার 2-তে বলেছে যৌথ তালিকা, অপশন নাম্বার 3 বলেছে রাজ্য তালিকা, অপশন নাম্বার 4-এ বলেছে বিশেষ তালিকা। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 যৌথ তালিকা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রাজ্যপাল কোন অর্ডিন্যান্স জারি করলে বা কোনো অর্ডিন্যান্স জারি করলে তা কার্যকর থাকে সর্বাধিক কতদিন? দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে রাজ্যপাল কোনো অর্ডিন্যান্স জারি করলে তা কার্যকর থাকে সর্বাধিক কতদিন? অপশন নাম্বার 1-এ বলেছে 3 মাস, অপশন নাম্বার 2-তে বলেছে 6 মাস, অপশন নাম্বার 3-তে বলেছে 1 বছর, অপশন নাম্বার 4-এ বলেছে 9 মাস। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 6 মাস। নেক্সট কোশ্চেন, কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? অপশন নাম্বার 1 বলেছে থাইরয়েড গ্রন্থি, অপশন নাম্বার 2-কে বলেছে পিটুইটারি গ্রন্থি, অপশন নাম্বার 3-তে বলেছে অ্যাড্রিনাল গ্রন্থি, অপশন নাম্বার 4-এ বলেছে পাইনিয়াল গ্রন্থি। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 পিটুইটারি গ্রন্থি। অতএব প্রভুগ্রন্থি বলা হয় পিটুইটারি গ্রন্থিকে। নেক্সট কোশ্চেন, দইয়ে যে অ্যাসিড থাকে, দইয়ে যে অ্যাসিড থাকে, option number 1 acetic acid, option number 2 lactic acid, option number 3 citric acid, option number 4 carbonic acid. তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2 lactic acid. দইয়ে থাকে lactic acid. Okay, next question, কোন অ্যাসিডকে ওয়েল অফ ভিট্রিয়ল বলা হয়? কোন অ্যাসিডকে ওয়েল অফ ভিট্রিয়ল বলা হয়? অপশন নাম্বার 1 বলেছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অপশন নাম্বার 2 বলেছে নাইট্রিক অ্যাসিড, অপশন নাম্বার 3 বলেছে সালফিউরিক অ্যাসিড, অপশন নাম্বার 4 বলেছে অ্যাসিটিক অ্যাসিড। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3 সালফিউরিক অ্যাসিড। অতএব সালফিউরিক অ্যাসিডকে ওয়েল অফ ভিট্রিয়ল বলা হয়। নেক্সট কোশ্চেন, কাদম্বরী গ্রন্থটির রচয়িতাকে? কাদম্বরী গ্রন্থটির রচয়িতা কি? অপশন নাম্বার 1 বলেছে কালিদাস, অপশন নাম্বার 2 বলেছে বানভট্ট, অপশন নাম্বার 3 বলেছে তুলারাম, অপশন নাম্বার 4 বলেছে দীনবন্ধু মিত্র। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বানভট্ট, অপশন নাম্বার 2 হচ্ছে correct answer. Next question, Garba কোন রাজ্যের একটি লোকনৃত্য? এখানে মিস্টেক আছে টাইপিং এ নৃত্য বানানটা। হ্যাঁ, গারবা কোন রাজ্যের একটি লোকনৃত্য? তো এখানে অপশনে আমরা একটু দেখে নিই। অপশন নাম্বার 1 বলেছে রাজস্থান, অপশন নাম্বার 2 বলেছে পাঞ্জাব, অপশন নাম্বার 3 বলেছে গুজরাট, অপশন নাম্বার 4 বলেছে মহারাষ্ট্র। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? গারবা কোন রাজ্যের একটি লোকনৃত্য? এখানে অপশন নাম্বার 3 হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার, গুজরাট। গুজরাট হবে এই প্রশ্নের সঠিক answer. Next question, Rammohan's wife উপন্যাসটির লেখক কে? রামমোহনস ওয়াইফ উপন্যাসটির লেখক কে? অপশন নাম্বার 1 বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন নাম্বার 2 বলেছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন নাম্বার 3 বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন নাম্বার 4 বলেছে দীনবন্ধু মিত্র। তো এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কার সময়কালে হয়েছিল? Option number 1 Chandragupta Maurya, option number 2 Samrat Ashoka, option number 3 Ajatashatru, option number 4 Bimbisara. তাহলে তৃতীয় বৌদ্ধ সম্মেলন কার সময়কালে হয়েছিল? না, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে সম্রাট অশোক, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়? অপশন নাম্বার 1-এ বলেছে 5 সেপ্টেম্বর, অপশন নাম্বার 2-তে বলেছে 2 অক্টোবর, অপশন নাম্বার 3-তে বলেছে 8 সেপ্টেম্বর, অপশন নাম্বার 4-এ বলেছে 26শে সেপ্টেম্বর। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন নাম্বার 3 8 সেপ্টেম্বর। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় 8 সেপ্টেম্বর। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে অস্টিওম্যালেশিয়া রোগ হয়? কোন ভিটামিনের অভাবে অস্টিওম্যালেশিয়া রোগ হয়? এখানে অপশন নাম্বার 1-এ বলেছে ভিটামিন এ, অপশন নাম্বার 2-তে বলেছে ভিটামিন সি, অপশন নাম্বার 3-তে বলেছে ভিটামিন ডি, অপশন নাম্বার 4-এ বলেছে ভিটামিন ই। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3 vitamin D. Vitamin D এর অভাবে অস্ট্রিওম্যালেশিয়া রোগ হয়। এটা হচ্ছে বড়দের, আর ছোটদের হয় রিকেট, এটা একটু মনে রাখবে। ওকে, নেক্সট কোশ্চেন, শরীরে ইউরিয়া উৎপন্ন হয়, শরীরে ইউরিয়া উৎপন্ন হয় অপশন নাম্বার 1-এ বলেছে কিডনি, অপশন নাম্বার 2-তে বলেছে যকৃতে, অপশন নাম্বার 3-তে বলেছে পাকস্থলীতে, না অপশন নাম্বার 4-এ বলেছে অগ্নাশয়। তো শরীরে ইউরিয়া কোথায় উৎপন্ন হয় অ্যাকচুয়ালি? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 যকৃৎ, যকৃতে উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশন নাম্বার 1 বলেছে রাজা রামমোহন রায়, অপশন নাম্বার 2 বলেছে John Clark Marshman, option number 3 বলেছে ডেভিড হেয়ার, অপশন নাম্বার 4-এ বলেছে হিকি। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2 John Clark Marshman. Okay, option number 2 John Clark Marshman হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সুভাষচন্দ্র বসু প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি হন কোথায়? সুভাষচন্দ্র বসু প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি হন কোথায়? অপশন নাম্বার 1 বলেছে কলকাতা, অপশন নাম্বার 2-তে বলেছে ত্রিপুরা, অপশন নাম্বার 3-তে বলেছে হরিপুরা, অপশন নাম্বার 4-এ বলেছে বোম্বে। তো এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3 হরিপুরা। হরিপুরা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের উত্তরতম বিন্দু হলো, ভারতের উত্তরতম বিন্দু হলো, অপশন নাম্বার 1 বলেছে সিয়াচেন, অপশন নাম্বার 2-তে বলেছে কারাকোরাম, অপশন নাম্বার 3-তে বলেছে ইন্দিরা কোল, এখানে কল হবে না অ্যাকচুয়ালি, কল হবে না কোল হবে, ইন্দিরা কোল। অপশন নাম্বার 4-এ বলেছে হচ্ছে লেহ। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? ভারতের উত্তরতম বিন্দু হলো অপশন নাম্বার 3, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা কোল। ওকে, এই জিনিসটা একটু ঠিক করে নেবে, এখানে ইন্দিরা কল হবে না, Indira Col. Next question, IFC এর সদর দপ্তর কোথায়? আইএফসি এর সদর দপ্তর কোথায়? অপশন নাম্বার 1 বলেছে New York, option number 2 বলেছে লন্ডন, অপশন নাম্বার 3 বলেছে ওয়াশিংটন ডিসি, অপশন নাম্বার 4-এ বলেছে প্যারিস। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3 Washington DC. Okay, next question. আচ্ছা, তাহলে এই ছিল তোমাদের 5 ডিসেম্বরে যতগুলি শিফটে এক্সাম হয়েছে এবং প্রত্যেকটি শিফটের থেকে যে ধরনের প্রশ্নগুলি পাওয়া গেছে তার প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে আমি অ্যানালাইসিস করে দিলাম। তাহলে তোমরা প্রশ্নগুলো একটু অবশ্যই গুরুত্ব দিয়ে রিভাইজ দিয়ে যাবে, কারণ আগামী শিফটে যাদের এক্সাম রয়েছে তারা অবশ্যই কোশ্চেনগুলি দেখবে, কারণ এই কোশ্চেনগুলো বারবার কিন্তু রিপিট হচ্ছে। তাহলে তোমরা কোশ্চেনগুলো একটু রিভাইজ দাও। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।